আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই শাবান মাসের মধ্য দিন রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করে এবং লাইলাতুল বারাতের এই বরকতময় ফজিলতময় দিনে রব্বি কারিমের ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান পড়ি বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম প্রিয় নবী রওজা মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, হুজুর ফুরনূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক কদমে আমরা সকলে আল্লাহ পাকের প্রিয় রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই লাইলাতুল বারাতে নিসফু মিন শাবান এবং এই মাসের অর্ধেক রজনীতে, এই মাসের মধ্যম রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন এবং কি যারা আমরা আজকের এই ফজিলতময় দিনে আল্লাহ পাকের ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান আল্লাহ পাক আমাদেরকে করেছেন, তেমনিভাবে যাদের মা বাবা অন্ধকার কবরে, যাদের দাদা দাদি অন্ধকার কবরে, যাদের আওলাদ বর্গ অন্ধকার কবরে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দিন উসিলায় তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় প্রত্যেকের মা ও বাবার কবরটাকে জান্নাতুল ফেরদাউস কবুল আর মঞ্জুর করেন। আমরা সকল পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, ভালো করে শুনিয়ে নিয়েন, ওয়াজ শুনলে লাভ হবে কি যদি এটা আমল না করেন? ঘরের মধ্যে পিতামাতা থাকলে লাভ হবে কি যদি তার খেদমত না করেন? আপনি বেঁচে থেকে লাভ কি হবে যদি আপনার বাবার কবরটা জিয়ারত না করেন? আপনি বেঁচে থেকে লাভ কি হবে যদি আপনার মায়ের কবরটা আপনি জিয়ারত করেন? তবে একটা কথা শুনিয়ে নেন, আপনার মতো আপনার মায়ের জন্য কেউ কানবে না, আপনার মতো আপনার বাবার জন্য কেউ কানবে না। আপনি যতটুকু কানবেন, যতটুকু আল্লাহ পাক দরবারে আপনি ইস্তেগফার করবেন, আপনার মায়ের জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, এটা আপনার ছেলে সন্তান নাতি নানাত করে কেউ করবে না, ঠিক কিনা বলেন? এই পবিত্রময় লাইলাতুল বারাতে আমরা এই দিনে বিশেষ করে যখন আমি শহরে ছিলাম হেফজখানার মধ্যে, তখন আমাদের একটা প্রচলন ছিল ওইদিকে কুমিল্লা প্রায় আপনার সংগ্রাইশ চকবাজার ওইদিকে আর কি একটা প্রচলন ছিল। আপনার একটা আছে টিক্কাসর কবরস্থান, যারা কুমিল্লা গেছেন তারা জানেন টিক্কাসর কবরস্থান। লাইলাতুল বারাতের সময় তারা কবরস্থানের প্রত্যেকটা কবরস্থানে নিজ দায়িত্ব পরিষ্কার করতেন। কবরস্থান কি, প্রত্যেকটা ছেলে সন্তান তার বাবা মার কবরটা নিজ হাতে পরিষ্কার করতেন, প্রত্যেকটা কবরের পাশে পাশে লাইট জ্বালা দিয়ে রাখতেন। এবং কি সন্তানরা এসে এসে আমি দেখতাম বড় লোক যারা আছে দামি দামি গাড়ি নিয়ে এসে ছোট একটা কোরআন শরীফ হাতে নিয়ে আসতো, এরপর একটা চেয়ার নিয়ে বাবার কবরে মায়ের কবরে কোরআন তেলাওয়াত করতো। বিশেষ করে এই দিনটা, এই দিনটা। তা আমাদের মধ্যে এটা নাই বাবা, আমাদের মধ্যে এটা নাই। আমরা অনেকে যেই বাবা যেই মা আমাদের জন্য অত কষ্ট করেছে, যেই মা আমাদেরকে নয় মাস দশ দিন অথবা দশ মাস দশ দিন আমাদেরকে গর্ভে ধারণ করেছেন, সেই মায়ের কবরটা আমরা জিয়ারত করতে পারি না, সেই বাবার কবরটা আমরা জিয়ারত করতে পারি না। এটা আমাদের দুর্ভাগ্য, দুর্ভাগ্য, এটা আমাদের আমাদের নসিব বেশি ভালো না। মনে রাখবেন, আপনি যদি আপনার বাবাকে ভুলে যান, আপনি যদি আপনার মাকে ভুলে যান, তাহলে এমন একটা দিন আসবে আপনার ছেলে সন্তান আপনাকে ভুলে যাবে, তারা আপনার কবরে কেউ যাবে না। তখন বুঝবেন যে দুনিয়ার মানুষ কেমন, তখন বুঝবেন। এই জন্য সম্মানিত সুধী, আল্লাহ পাক যেহেতু আমাদেরকে কবুল করেছেন আজকের এই লাইলাতুল বারাতে, তা আমি কোরআন ও হাদিস থেকে যে কথাগুলি বলবো, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা কথাকে হৃদয়ে ধারণ করার তৌফিক দান করেন, এবং কি আমরা কোরআন ও হাদিসের কথাগুলি আমরা মানতে পারি, চলতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম তুমি শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন যত পয়গম্বর আমার আল্লাহ সৃষ্টি করেছেন, প্রত্যেকটা পয়গম্বরের আগে আমি রাসূল জান্নাতে যাব, জান্নাতের তালা খুলবো, জান্নাতের তালা খুলবো, জান্নাতের তালা খুলবো। জবানটা ছেড়ে পড়েন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ সাহাবীরা তোমরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূলগণ আমার আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকটা নবীগণের উম্মতের আগে, প্রত্যেকটা নবীগণের উম্মতের আগে সর্বপ্রথম আমার উম্মত জান্নাতে যাবে, আমার উম্মত জান্নাতে যাবে, আমার উম্মত জান্নাতে যাবে। জবানটা ছেড়ে পড়েন সুবহানাল্লাহ। এবার কেন কেন জান্নাতে যাবে? অন্যান্য নবীগণ উম্মতের হায়াত পেয়েছেন, কেউ পেয়েছেন এক হাজার বছর, কেউ পেয়েছেন নয় শত বছর, কেউ পেয়েছেন আটশো বছর, কেউ পেয়েছেন সাতশো, কেউ ছয়শো, কেউ পাঁচশো। এইভাবে কমতে কমতে অন্যান্য নবীগণ উম্মতের হায়াত পেয়েছে বেশি, আর আমরা হায়াত কম। তো ওনাদের থেকে আমাদের আমল কম হবে না?
কথা বলেন না কেন? হিসাবে আমাদের আমল কম না? যার হায়াত বেশি তার তো আমল বেশি, যার হায়াত কম তার তো কি আমল কম। এখন আল্লাহ পাক রসুল যে বলেছেন যে আগে আমার উম্মত সর্বপ্রথম জান্নাতে যাবে, তারপর অন্যান্য নবীগণ উম্মত, তার কারণ তো আছে, ঠিক কিনা বলেন? তার কারণ হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কথা চিন্তা করে ওনার মনটা একটু বিমূঢ় হয়েছেন, ওনার চেহারাটা একটু মলিন হয়েছেন। উনি আল্লাহ পাককে বলতেছেন, রব্বি করিম, এটা কেমনে হয়? অন্যান্য উম্মত, অন্যান্য নবীদের উম্মত হায়াত পেয়েছেন নয় শত বছর, কেউ পেয়েছেন আটশো আটশো বছর, আবার কেউ পেয়েছেন সাতশত বছর। রব্বি করিম, আমার উম্মতের হায়াত যে কম, তাহলে ওনাদের থেকে তো ওনাদের আমলটা বেশি হবে। তখন রসুল পাক একটু মলিন, ওনার চেহারাটা একটু মলিন হয়ে গেছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবী আমার, আপনি কি চাচ্ছেন আমি বুঝে গেছি। সুবহানাল্লাহ পড়েন। আমি আমি প্রত্যেকের প্রতি ইনসাফ করি, আমি প্রত্যেকের প্রতি আমি ন্যায় পরায়ণতা করি, ইনসাফ করি। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনেন, আপনাকে এবং আপনার উম্মতের মাঝে আমি আল্লাহ কিছু রাত দিয়ে দিয়েছি, কিছু সময় দিয়ে দিয়েছি, যেই সময়টা ইবাদত করলে হাজার মাসের হাজার বছরের চেয়ে উত্তম হবে। সুবহানাল্লাহ পড়েন। এর মধ্যে হচ্ছে লাইলাতুল বারাত। সুবহানাল্লাহ পড়েন। এর মধ্যে হচ্ছে কি লাইলাতুল বারাত। এই লাইলাতুল বারাতে হাদিসে মোবারকে দেখেছি আল্লাহ পাকের যত ফেরেশতা রয়েছেন প্রত্যেকটা ফেরেশতা দুনিয়াতে আগমন করে। সুবহানাল্লাহ পড়েন। প্রত্যেকটা ফেরেশতা কি দুনিয়াতে আগমন করে। আগমন করার পরে মসজিদের চারদিক দিয়ে খালি ঘুরতে থাকে, কেউ মসজিদের দরজার মধ্যে থাকে, অনেক ফেরেশতা বাড়িতে ঘুরে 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 দেখে আল্লাহ পাকের কোন বান্দা, আল্লাহ পাকের কোন বান্দি জিকির করতেছে, দেখতেছে যে ব্যক্তি আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করে, ওই ফেরেশতারা তার জন্য মালিকের দরবারে দোয়া করে। সুবহানাল্লাহ পড়ে। ওই ফেরেশতারা তার জন্য কি দোয়া করে এই দিনটাকে। হাদিস মোবারকে দেখেছি আল্লাহ পাক রসুল বলেছেন যে রজব মাস হচ্ছে আমার আল্লাহর মাস, শাবান হচ্ছে আমার মাস, রজব মাস হচ্ছে আল্লাহর মাস, শাবান মাস হচ্ছে আমার মাস, শাবান মাস হচ্ছে আমার মাস, শাবান মাস হচ্ছে আমার মাস, আর রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ বলেন। রমজান মাস কার মাস? আমার উম্মতের মাস। আর শাবান মাস আমার মাস, রজব মাস আমার আল্লাহর মাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে বলতেছেন, উম্মতরা তোমরা শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কল্যাণময়, তোমাদের জন্য কল্যাণময়। এই শাবান মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি রোজা রাখতেন, এত বেশি রোজা রাখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস তো এখনো আসে নাই, কিন্তু আপনি যে প্রতিদিন আপনি রোজা রাখতেছেন। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, শাবান মাস এখনো আগমন করে নাই, এখনো আগমন করে নাই, এখনো আগমন করে নাই। এই শাবান মাসে আপনি কেন এত রোজা রাখেন, কেন এত রোজা রাখেন? বলতেছেন, আয়েশা রে তুমি শুনিয়া নাও, এই শাবান মাসে আমি কি আমার মালিকের শুকরিয়া আদায় করব না? আমি কি রমজানের প্রস্তুতি নিব না? জবানটা ছেড়ে পড়েন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে অধিক রোজা রাখতেন এবং কি তিনি বলে দিয়েছেন, হে উম্মতরা তোমরা শোনো, এই শাবান মাসের এমন একটা রাত রয়েছে যেই রাতটা হাজার মাসের চেয়ে উত্তম হবে। সুবহানাল্লাহ বলেন। সমস্ত আরবি মাসের মধ্যে একটা মাস সর্বশ্রেষ্ঠ, সেই মাসটা হচ্ছে রবিউল আউয়াল মাস। সুবহানাল্লাহ বলেন। এরপরে আসছে রমজান মাস, এরপরে ধাপে ধাপে এক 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 মাসের এক এক মর্যাদা। তদ্রূপভাবে সাপ্তাহিক কিছু দিন আছে যেই দিনগুলি খুবই গুরুত্বপূর্ণ, খুব মর্যাদাশীল। এর মধ্যে হচ্ছে শুক্রবার, সোমবার, বৃহস্পতিবার। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে কিছু স্পেশাল দিন রয়েছে, তার মধ্যে হয়েছে শবে বরাত। এই শবে বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের জীবন গুনাহগুলি মাফ করে দেয়। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা দিনা মাওলানা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আমার আল্লাহ এমন একটা আয়াত মোবারক বলে দিয়েছেন, এমন একটা আয়াত মোবারক বলে দিয়েছেন যে আয়াত মোবারক পাওয়ার পরে সাহাবায়ে কেরামগণ মালিকের দরবারে সব সময় খালি সেজদা দিয়ে খালি শুকরিয়া আদায় করতেন, শুকরিয়া আদায় করতেন, শুকরিয়া আদায় করতেন।
নবীজির অনেক সাহাবায়ে কেরাম ছিলেন, যেই সাহাবায়ে কেরামগুলি আগে ছিল বেধর্মী, আগে ছিল ইসলামহীন, অনেকে ছিল মুশরিক, আবার কেউ ছিল ইহুদি ধর্মের, বিভিন্ন ধর্মের লোক ছিল। যখন ওই সাহা ওই লোকগুলি ইসলামের ছায়া তুলে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকের মধ্যে আল্লাহ পাকের প্রতি ঈমান এনেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা আয়াত মোবারক আমার আল্লাহ নাজিল করে দিয়েছেন, যে আয়াত মোবারকটি শুনে সাহাবায়ে কেরামগুলি মালিকের দরবারে সেজদায় পড়ে পড়ে খালি কান্না করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ পড়েন। বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু, তোমরা ফিরে আসো, তাওবাতান নাসুহা। তাওবাতান নাসুহা বলতে এমন তওবাকে বোঝায় যেই তওবা হচ্ছে খাঁটি তওবা। ধরেন আপনি গুনাহ করেছেন, যে অপরাধের জন্য আপনি মালিকের দরবারে ক্ষমা চেয়েছেন, সেজদায় পড়ে কেঁদেছেন, ওই গুনাহটা আপনার জীবনে কখনো করেন না, ওই গুনাহ, ওই তওবাটা হচ্ছে খাঁটি তওবা। সুবহানাল্লাহ পড়েন। সাহাবায়ে কেরাম এই আয়াত মোবারক পেয়ে সব সময় মালিকের দরবারে শুকরিয়া জানাতেন যে আল্লাহ আপনার রহমান, যদি আয়াত মোবারক যদি আমরা না পাইতাম, আল্লাহ যদি আপনা আপনি আমাদেরকে সান্ত্বনা না দিতেন, তাহলে আমাদের কি উপায় হতো? তখন সাহাবায়ে কেরাম এই আয়াত দিকে চিন্তা করতেন আর সব সময় আল্লাহ পাকের ইস্তেগফার পড়তেন, তওবা করতেন। সুবহানাল্লাহ পড়েন। মানুষের জীবনটা বারবার আসে না। আপনার অসুস্থ জ্বর, এই জ্বরটা বারবার আসে, সর্দি এটাও বারবার আসে, কাশি এটাও বারবার আসে, বিভিন্ন রোগ বারবার আসতে পারে, কিন্তু এমন একটা জিনিস যেটা একবার আসলে আর কোনো সুযোগ নাই, সেই জিনিসটা হচ্ছে মরণ। মরণ বারবার আসে না, ঠিক কিনা বলেন? মরণ একবার আস, জ্বর এটা বারবার আসতে পারে, সর্দি এটা বারবার হতে পারে, কাশি এটা বারবার হতে পারে, বিভিন্ন রোগ ব্যাধি বারবার আসতে পারে, যাইতে পারে, কিন্তু মরণ যদি একবার আসে তাহলে মনে করবেন এই পৃথিবীতে আপনি আর থাকতে পারবেন না, এই পৃথিবী ছেড়ে আপনাকে চলে যাওয়া লাগবে, এই পৃথিবীতে এই পৃথিবী থেকে আপনাকে চলে যাওয়া লাগবে। তাহলে সম্মানিত সুধী, ভালো করে শুনিয়ে নেন। খারাপ লাগতেছে আপনাদের বাবা? খারাপ লাগতেছে? একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মা মৃত্যু এমন একটা জিনিস যেই মরণটা বারবার আসে না, বারবার আসে না। ওই মরণটা শুধু এক একবারে আসে, একবার আসে। আল্লাহ পাক যাদেরকে হায়াত দিয়েছেন, যারা দুনিয়াতে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে যা তোমাদেরকে আমি আল্লাহ আদেশ করেছি তোমরা তা পালন করো, যা আমি আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছি তা তোমরা পরিহার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন, রোজাকে আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন, যাকাতকেও আমার আল্লাহ কিছু কিছু মানুষের উপর ফরজ করে দিয়েছেন। তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দা করা আমাদের জন্য আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন, পর্দা করা আমার আল্লাহ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, পর্দা করা আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে হায়াত আমি আল্লাহ দিলাম, এ হায়াত তোমাদের মাঝে অতি সংকীর্ণ হবে। হায়াত কখন যাবে তা তোমরা বলতে পারবে না। এত ছোট করে আমি আল্লাহ তোমাদের হায়াতকে আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি, এত ছোট করে আমি আল্লাহ তোমাদের হায়াতকে আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। এই হায়াতের ভিতরে যারা তোমরা আমার গোলামি করবে, আমার গোলামি করবে, আমার গোলামি করবে, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। আর যারা তোমরা হায়াত পাবে, হায়াত পাওয়ার পরও যারা তোমরা ইবাদত করবে না, নাফরমানি করবে, আমার গোলামি করবে না, নাফরমানি করবে, আমি আল্লাহ তোমাদের জন্য জাহান্নামের আযাব প্রস্তুত করে রেখেছি, জাহান্নামের আযাব প্রস্তুত করে আমি আল্লাহ রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাকে আমি আল্লাহ সৃষ্টি করে দিয়েছি দুনিয়ার মধ্যে। যারা দুনিয়ার মধ্যে আমার গোলামি করবে, আমার গোলামি করবে। আহা, আজ আমরা আল্লাহ পাকের নাফরমানি আমরা করি, নাফরমানি করি, নামাজ আমরা ঠিক মতো পড়ি না, রোজাও আমরা ঠিক মতো রাখি না, যাকাতও আমরা ঠিক মতো দেই না, পর্দা মতো আমরা চলি না, জবানকে হেফাজত রাখতে পারি না। আহা, আমরা ঝগড়া ফাসাদের মধ্যে আমরা লিপ্ত থাকি, ঝগড়া ফাসাদের মধ্যে আমরা লিপ্ত থাকি, ঝগড়া ফাসাদের মধ্যে আমরা লিপ্ত থাকি।
হায়াতের চাবি কাঠি একমাত্র আল্লাহর হাতে, এ হায়াতের চাবি কাঠি আমাদের হাতে না, হায়াতের চাবি কাঠি আমাদের হাতে না, হায়াতের চাবি কাঠি আমাদের হাতে না। ভালো করে শুনে আনেন বাবা, এই দুনিয়া ছেড়ে যদি একদিন চলে যান, দ্বিতীয় দিন আপনি আর আসার সুযোগ নাই, আসতে পারবেন না। যখন আমরা ঘুমাই, ঘুমানোর পরে অনেকে আমরা চিন্তা করি, হা হা, যদি আমরা ঘুমের ভিতর যদি মরণ হয়ে যায় তাহলে হয়তো আমি আর এই দুনিয়ার আলো দেখতে পারবো না। আবার যখন আমরা ঘুমাই তখন যদি আমাদের মরণ হয়, তখন যদি আমাদের মরণ হয়, এই দুনিয়ার আলো আমরা আর চোখে দেখব না, দেখব না। এই পৃথিবী থেকে যারা একবারে চলে গিয়েছে, কিয়ামত পর্যন্ত তারা আর আসতে পারবে না। ওই কবরে আপনাকে যোগের পরে যোগ আপনাকে থাকা লাগবে, কিয়ামত পর্যন্ত এই কবরে আপনাকে থাকা লাগবে, কিয়ামত পর্যন্ত এই কবরে আপনাকে থাকা লাগবে। শুনিয়া নেন, শুনিয়া নেন, ওই কবরে কেউ আপন হবে না, ওই কবরে কেউ আপন হবে না, একমাত্র নেক আমল ছাড়া, ইবাদত ছাড়া, ইবাদত ছাড়া, নেক আমল ছাড়া ওই কবরে কেউ আপন হবে না। তার কারণ হলো বর্তমান জামানায় আপনারা চারদিকে দেখেন, বাবা অন্ধকার কবরে পড়ে রয়েছে, সন্তান বাবার কবরে যায় না, মা অন্ধকার কবরে, সন্তান মায়ের কবরে যায় না, দাদার কবর অনেকে যায় না। বিশেষ করে যারা আমরা আছি অনেকে দাদার কবরও চেনেন না, বড় আব্বার কবর অনেকে চেনেন না, তারও আব্বার অনেকে কবর চেনেন না। এমন একটা দিন আসবে যেই দিন আপনাকে কেউ চিনবে না, আমাকে কেউ চিনবে না, সবাই আমাদেরকে ভুলে যাবে। আপনারা সবাই আমাদের কবরে আপন হবে, কেউ আপন হবে না আমাদের কবরে, কেউ আপন হবে? কবরে কেউ আপন হবে না, কেউ আপন হবে না। এই জন্য দিনগুলি দেয় আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলি আমাদেরকে দিয়েছেন একমাত্র আল্লাহ পাকের রহমত হাসিল করার জন্য, ইবাদত করার জন্যে। আজ আমরা এই শবে বরাত পেয়েও আমরা অনেক ইবাদত করি না, হায়াত পেয়েও আমরা অনেক ইবাদত করি না, আল্লাহ পাকের নাফরমানি আমরা করি দিন দিন, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, একটা কথা বলে দিই, আমল যাই করেন, আজকে আলোচনা থেকে কয়েকটা জিনিস শিক্ষা ভালো করে শুনিয়ে নেন। আপনাদের হয়তো অনেকের মন খারাপ লাগতে পারে যে একটা মানুষ এত টাকার মালিক হয়, আমি যে হইতে পারলাম না। একটা মানুষের লাখ লাখ টাকার মালিক, কিন্তু আমার যে নাই, আমার কি নাই। একটা কথা খেয়াল রাখবেন, এই দুনিয়াতে যারাই বিল্ডিং করেছে, যারাই রাজত্ব করে পেরেছে, এটি একটা বালানো, সবটি দুর্নীতির মাধ্যমে মানুষকে হত্যা করে অন্যের হক মেরে মেরে খায়, তারপর বিল্ডিং করছে। কথা কোন ঠিক না বাবা? এটা কম। যদি বলেন যে হুজুর আমি আমার হালাল টাকা দিয়ে বিল্ডিং করছি, এটা কম, এটা একেবারে কম। যে দেখবেন দুই বছরে, তিন বছরে, দশ বছরে বিল্ডিং করা জায়গা জমিন কিনে, মনে করবেন তার টাকাটা হালাল না, এটা হারাম। এটা কি হারাম? আর এই দুনিয়াটা মুমিনের জন্য আরামের জন্য না। এই দুনিয়া মুমিনের জন্য কি আরাম না। আল্লাহ পাক যখন একজন নাফরমান বান্দা, নাস্তিক, ইহুদি, খ্রিস্টান, সুদখুর, ফাসিক, গুনাহগার যখন চায় যে মালিক আমার টাকা লাগবে, বলতেছে যে আল্লাহ আমার টাকা লাগবে, ঋণ আছি, আল্লাহ আর টাকা লাগবে, কত লাগবে আল্লাহ, দশ লাখ বিশ লাখ, এভাবে চায়। আল্লাহ পাক বলেন, হে ফেরেশতা, আমার এই নাফরমান বান্দা কি চায়? বলতেছে রব্বি কারীম, আপনার এই নাফরমান বান্দা টাকা চাইতেছে, ঘর বাড়ি চাইতেছে। আল্লাহ বলে তাড়াতাড়ি দে, দূর কর। আল্লাহ বলে কি, তাড়াতাড়ি দে, দূর কর। এই নাফরমান যখন আমার কাছে চায়, আমার বিরক্ত লাগে, তাকে তাড়াতাড়ি দে, দূর কর। যে আল্লাহ পাকের দরবারে চায়, সে যতই নাফরমানি হোক আল্লাহ তারে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন তাকে কি ফিরিয়ে দেন না। যখন একজন গুনাহগার বান্দা আল্লাহ কাছে চাইবে, একজন নাস্তিক আল্লাহ কাছে চাইবে, আল্লাহ দিবে, আল্লাহ তারে ফিরিয়ে দিবেন না। আল্লাহ বলতেছেন ফেরেশতাকে, বলে নাফরমান কি চায়? টাকা চায়, কি চায়? বাড়ি চায়, কি চায়? জায়গা চায়, কি চায়? সন্তান চায়, দিয়া দে। তার চাওয়া আমার থেকে ভালো লাগে না, দিয়া দে। আর যখন একজন মুমিন বান্দা আল্লাহ পাকের দরবার রব্বি কারীম ছেলে লাগবে, আল্লাহ আমার একটা মেয়ে লাগবে, আল্লাহ আমার কিছু সম্পত্তি লাগবে, আল্লাহ ঋণগ্রস্ত আছি, যখন ফেরেশতারা দিতে যাইবে, বলতেছে আল্লাহ পাকের মুমিন বান্দা হাত তুলেছে, আমরা এখন দেওয়া লাগবো। যখন ফেরেশতারা এই নিয়ামতটা তার বান্দাকে দিবে, আল্লাহ পাকের বান্দাকে দিবে, আল্লাহ বলেন ফেরেশতা রাখোস না। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা অবাক হয়ে যায়, বলতেছে রব্বি কারীম, নাফরমান বান্দা চেয়েছে, জায়গা চেয়েছে, সম্পত্তি চেয়েছে, আপনি দিয়ে দিয়েছেন, কিন্তু আপনার মুমিন বান্দা চাচ্ছে, রব্বি কারীম তাকে আপনি কেন দিচ্ছেন না? আল্লাহ বলেন না, আমি এই জন্য দিচ্ছি না, তার কারণ তার চাওয়াটা আমি রব্বি কারীমের কাছে খুব ভালো লাগে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মনে করবেন না যে আপনার নাই, আপনার শেষ, মনে করবেন না যে না আপনি দামি, আপনি কি আপনি দামি। এই জন্য আমি প্রায় সময় একটা কথা বলি, বাবা যারাই টাকার মালিক হয়েছে, বিশ্বাস করেন, যারাই ঘর মালিকের মালিক হয়েছে, হালাল টাকা না, সবই হারাম টাকা। আগা সবই হারাম টাকা, বিশ্বাস করেন। নামাজ নাই, কালাম নাই, কাম কামের মধ্যে থাকে, খালি দান্দা কেমনে থাকে যে কেমনে টাকা পয়সা রোজগার করব, খালি এটাই থাকে। আমি আমি কি মিথ্যা কথা বলতেছি বাবা? আপনারা তো যারা আছেন আপনারা তো জানেন, এমনও লোক আছে নামাজই পড়ে না, সারাদিন মালিকের কাজ করে, আছে না? আছে। খালি ধান্দা কি, একটা ঘর, একটু জায়গা সম্পত্তি ভাবে, তারা আল্লাহ নাফরমান, তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায়, আল্লাহ রহমত থেকে তারা সরে যায় এই বান্দাগুলি। তো মনে করবেন বিল্ডিং হলে শান্তি, যে না, বিল্ডিং হলে শান্তি না, যদি আপনি যদি অশান্ত হয়ে থাকেন। বরঞ্চ আমরা তো অনেকে হাই উতাস করি না, হাই উতাস করার দরকার নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি জানেননি? হ্যাঁ, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে রসুল যদি বলতেন যে আল্লাহ আপনি আমাকে জান্নাত থেকে পাথর এনে আমার ঘরটাকে আপনি রাজকীয় করে দেন, জান্নাত থেকে ফলমূল এনে আমার এই মাঠটার মধ্যে আপনি ফেরেশতা দ্বারা রোপণ করে দেন, জান্নাতি জমজমের পানি, জান্নাতি খাবার আপনি আমার জন্য নাজিল করেন, আপনারা সকলে।